নমস্কার। আপনারা সবাই অবগত আছেন, গত কয়েক বছর ধরেই লক্ষ্মীপুর অঞ্চলের উদীয়মান শিল্পীদের নিয়ে এএসপি প্রোডাকশন, এই এএসপি প্রোডাকশন এই পূজার, আসন্ন দুর্গাপূজার সময়ে বিভিন্ন ধরনের গানের অ্যালবাম তৈরি করে থাকে। এবারও আমরা এএসপি প্রোডাকশনের পক্ষ থেকে আমরা যারা এই অঞ্চলে, লক্ষ্মীপুর অঞ্চলের শিল্পীরা রয়েছেন, তাদের মধ্যে থেকে এবারও একজনকে নিয়ে আমরা অ্যালবাম বের করতে চলেছি। এই অ্যালবামটিতে রয়েছেন, এবারে যে অ্যালবামটি নাচে গানে দুর্গাপূজা, আপনারা সেই অ্যালবামটিতে দেখতে পারবেন যে সঙ্গীত পরিবেশন করবেন উনি অনিশা পুরকায়স্থ, আমার সামনে বসে রয়েছেন। অনিশা পুরকায়স্থ লক্ষ্মীপুরের খুব ভালো একজন উদীয়মান শিল্পী এবং যে এই গানটির যে সঙ্গীতের গীতিকার হিসাবে আমি শ্রী পুলক কুমার দাস রয়েছি। বিগত দিনেও আমরা এবং এএসপি প্রোডাকশনের পক্ষ থেকে যিনি সিয়ারাম যাদব, উনিও গান লিখেছেন এবং বিভিন্ন অ্যালবামে প্রকাশিত হয়েছে। শ্যামা সঙ্গীত, দুর্গাপূজা বা লোকসঙ্গীত এইভাবে আমরা চালিয়ে আসছি। সেটা আমাদের জন্য নয়, লক্ষ্মীপুরের উদীয়মান যারা শিল্পী রয়েছে তাদের উৎসাহ যোগাতে। তাই আপনারা অপেক্ষায় থাকবেন, আগামী মহালয়ায় এই নাচে গানে অ্যালবামটি উন্মোচিত হবে এবং সেটি পাবেন আপনারা লক্ষ্মীপুর টাইমসে। মহালয়ার দিন সন্ধ্যা 6টায় সেটা উন্মোচন করা হবে লক্ষ্মীপুর টাইমসে। আপনারা চোখ রাখবেন লক্ষ্মীপুর টাইমসে। আপনারা গানটি যদি ভালো লাগে তবে লাইক করবেন এবং শেয়ার করে অন্য অন্যদেরকেও দেখার এবং শোনার সুযোগ করে দেবেন। এবং আমার বিশেষ অনুরোধ, এই উদীয়মান শিল্পী অনিশা পুরকায়স্থের গানটি, যেহেতু উনি স্থানীয় লক্ষ্মীপুরের বাসিন্দা, লক্ষ্মীপুরের একজন শিল্পী হিসাবে আপনারা যারা পূজা কমিটির আয়োজকরা রয়েছেন লক্ষ্মীপুর অঞ্চলে, প্রত্যেক পূজা কমিটির কাছে আমি অনুরোধ রাখব যে আপনারা নিজ নিজ পূজা প্যান্ডেলে এই গানটি বাজিয়ে আপনারা অন্যদেরকে শোনার সুযোগ দিবেন এবং সেই সাথে অনিশা পুরকায়স্থকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার যেতে আপনারা আশীর্বাদ করে যাবেন। আপনারা নিশ্চয়ই আপনারা অ্যালবামটি পেয়ে যাবেন মহালয়ার ঠিক সন্ধ্যা 6টায় মহালয়ার দিনে লক্ষ্মীপুর টাইমসে। তাছাড়াও আমাদের এখানে আরেকটি অ্যালবাম বের হতে চলেছে পূর্বাছন্দে। পূর্বাছন্দ সঙ্গীত শিল্পী হিসাবে রয়েছেন এবং সেটাতে মিউজিক দিয়েছেন নিত রায়। এবং পূর্বাছন্দ এবং যে গানটি, অ্যালবামে গানটি গেয়েছেন, সেটি উন্মোচন করা হবে নিত রায় ইউটিউব চ্যানেলে। আপনারা পূর্বাচন্দ্রের গানটি যদি দেখতে চান, তবে নিত রায় ইউটিউব চ্যানেল, সেটাতে চোখ রাখবেন। এবং একই দিনে সন্ধ্যার পরে দুটি গানেই দুটি পৃথক পৃথক চ্যানেলে, Lakhipur Times এবং নিত রায় দুটিতেই আপনারা পেয়ে যাবেন। এবং শিল্পীদেরকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের কাছে আশীর্বাদ, সাহায্য ও সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।